ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য কে বার্সিটিস ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে করে কেংগিরি ভাই তোরা আনা করেন তো কই শুনি এদাই হে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোরা আশা দ চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কই বুঝ কল জায়গা काफी ওঠে ভাই আই ইরি আর কেংগিরি পোছছে তোরাও ভাই করেন তো তোমার বাক্ষুমি কই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইও কিশক মারার পারমিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আপু সেই ঘুরে আইলো হয় কি জন্যে ৪টা গুলি মারলো আমার ভয় আমার কোন জায়গা মানুছ না হামাক তিনডা মারি গেল নাকে আমার তিনডা কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই সব কয়া আছে আমার বাপই একা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই